গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Hangla Jutiর নতুন একটা ডেলি ব্লগে তোমাদেরকে কিন্তু অনেক স্বাগত। আর এই কদিন ধরে ছিল অমাবুচি, অমাবুচির জন্য আমি শ্যাম্পু করতে পারি না, চুলটা না একদম আঠা হয়ে গেছিলো, তাই ঘুম থেকে উঠে সকালবেলায় শ্যাম্পু করেছি। তার কারণ হচ্ছে আমার বাবার বাড়িতে না প্রচুর গরম পড়ে, আর গরমের মধ্যে শ্যাম্পু করে চুল ভেজা থাকলে আমার গরমটা একটু বেশিই লাগে, তাই শ্যাম্পু ট্যাম্পু করে চুলটা শুকিয়ে গেছে। আর এখন দেখো একটু সিঁদুর পরে নিলাম। আর আমি না গুঁড়ো সিঁদুরটা আনতে ভুলে গেছিলাম, ওই জন্য লিকুইড সিঁদুর দিয়ে আমাকে এখন কাজ চালাতে হচ্ছে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো তোমরা কে কীরকম সিঁদুর পরো, মানে গুঁড়ো সিঁদুর পরো না লিকুইড সিঁদুর পরো। আমি কিন্তু বরাবরই গুঁড়ো সিঁদুর পরি, কিন্তু সময় অসময় কখনো কখনো লিকুইড সিঁদুরও পরা হয়ে থাকে। সকালবেলা ভাবলাম যে চা না খেয়ে একটু মাদার্স হরলিক্স খাই, কারণ কয়েকদিন ধরে মাদার্স হরলিক্সটা আমার খাওয়া হচ্ছে না, মিস চলে যাচ্ছে। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর দুধ দিয়ে খেতে বেশ অনেকটাই ভালো লাগে। এমনি সময় যখন আগে ছোটো ছিলাম হরলিক্স বা কমপ্ল্যান কোনোটাই আমার খেতে ভালো লাগতো না, কিন্তু এখন কিন্তু মাদার্স হরলিক্সটা আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার মা বুদ্ধি করে প্যাকেট থেকে বার করে জুনিয়র হরলিক্সের একটা কৌটোর মধ্যে ভরে রেখেছিলো। কবে যে জুনিয়র হরলিক্সটা আমাদের বাড়িতে আসে এসেছিলো আমি তো জানি না, মানে আমার জুনিয়র অবস্থা তো অনেক আগেই চলে গেছে, ওটা কার জন্য কখন আনা হয়েছিল একদমই মনে পড়ছে না। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছে আমার জন্য বাদাম দেওয়া বিস্কুট। আর আমার পিছনে দেখতে পাচ্ছ একদম মানে জামা কাপড়ে ভর্তি। বর্ষা এলে পরে এটা কিন্তু খুব কমন ব্যাপার বলো, সবার বাড়িতে কিন্তু টুকটাক এরকম দেখতে পাওয়া যায়। আর আমাদের যেহেতু ঘর বাড়ি একদমই ছোটো, সেজন্য ঘরের মধ্যে আমাদেরকে জামা কাপড় মেলে অ্যাডজাস্ট করতে হয়, আর শুকিয়ে গেলে পরে আমরা নামিয়ে নিই। আর এখন দেখো একটা রান্না করবো, সেটা হচ্ছে পটল আর আলু একসঙ্গে ভাজা। আমার এরকম টাইপের ভাজা খেতে না ভীষণ ভালো লাগে। তো ভাবছিলাম যে কবে থেকে খাবো খাবো, কিন্তু মা সব রান্না করে ফেলেছে, তারপরেও আমার ক্রেভিং হচ্ছিলো। হয়তো এই টাইপের ক্রেভিংগুলোকেই বলা হয় প্রেগনেন্সি টাইমে হয়ে থাকে, মানে যার যখন যেটা মুড হয় না খেলে পরে শান্তি লাগে না। তো সেজন্য আমি নিজেই কেটে কুটে কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি। আর জানো তো এরকম টাইপের ভাজা খেতে না সত্যি খুব ভালো লাগে। পেঁয়াজ দিলে একটু ভালো লাগতো, কিন্তু পেঁয়াজটা দেওয়া হয়নি। মা বললো অমাবস্যাটা সবে ছেড়েছে, আর একদিন একটু নিরামিষ খেয়ে নিই, তার পরের দিন থেকে আমরা না আমিষ খাবো, এরকম টাইপের বললো বলে আমি আর পেঁয়াজ দিইনি। পেঁয়াজ দিলে কিন্তু খেতে একটু বেশিই সুন্দর লাগে। পরে তো টিফিনের টাইম হয়ে গেছে, মানে সকালবেলা ব্রেকফাস্ট করার টাইম। এবার তোমরা হয়তো ভাববে রুটি টুটি খাচ্ছ না কেন বা ওটস খাচ্ছ না কেন। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে আমার ওটস এগুলো সব রয়েছে, আর আমি না কিছুই নিয়ে আসিনি। ভেবেছিলাম দু একদিন থাকবো, কিন্তু টানা কিন্তু সাত দিন থাকা হয়ে গেল। আর আমার না এরকম আলু সেদ্ধ ভাত সর্ষে তেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তার কারণ হচ্ছে স্কুলে যখন পড়তাম এরকমভাবে কিন্তু প্রচুর সময় টিফিন করে স্কুলে যেতাম, যেহেতু অনেকটা টাইম আমাকে স্কুলে থাকতে হতো, মানে দশটা থেকে চারটে বা পাঁচটা, তো সেই জন্য ভারী টিফিন করার জন্য মারা কিন্তু ভাতই দিত। তোমরা কারা কারা স্কুলে ভাত খেয়ে যেতে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগতো, খারাপ লাগতো না। তারপরে দেখো এখন চলে এসেছি ফ্রিজের দিকে। তার আগে দেখো এই এই জিনিসটা, এটা মা রিসেন্ট কিনেছে, এই র্যাকটা স্টিলের, ভীষণ সুন্দর, আর অনেক বাসন কিন্তু এক জায়গায় ধরে যায়। আর এখন কেন ফ্রিজ খুলছে জানো? তোমরা হয়তো বকা দেবে এটা দেখলে পারে যে ফ্রিজ থেকে কেন বার করে খাচ্ছে। আমি কিন্তু ফ্রিজের খাবার একদমই খাই না, এমনকি আমি ফ্রিজের ঠান্ডা জলও খাই না। এখান থেকে এই বক্সটা বার করলাম কারণ আমাদের এই পাশের বাড়ির এক আন্টি জাস্ট এই মাত্র এসে দিয়ে গেল, এর মধ্যে কিন্তু কাঁঠাল আছে। আসলে আমি একটু খাজা টাইপের কাঁঠাল খেতে ভালোবাসি, যবে থেকে সবাই জানতে পেরেছে যে আমি প্রেগনেন্ট, তবে থেকে কিন্তু সবাই আমার ইচ্ছা মতন খাবার আমাকে বাড়িতে এসে দিয়ে যায়। যেমন দেখো, এই আন্টি জানতো যে আমি খাজা টাইপের কাঁঠাল, মানে একটু কচকচ করবে এরকম কাঁঠাল খেতে ভালোবাসি, আমাকে কিন্তু দিয়ে গেছে। তবে কাঁঠালটা না সত্যি করে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিলো, গরমের জন্য যদি গ্যাস হয় এসব ভেবে কিন্তু কাঁঠালটা আমি খাইনি। আর দেখো এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। তা ভাবলাম একটু লেবু দিয়ে খাই। এই সময় না আমার লেবু খেতে আর লেবুর গন্ধটা ভীষণ ভালো লাগে। বমি ভাব থাকলে লেবু পাতার গন্ধ শুকলে সেই বমি ভাবটাও কেটে যায়। কিন্তু আমাকে অনেকে টক জিনিস খেতে না করেছে, কিন্তু আমার মনে হয় লেবু খেলে খুব একটা প্রবলেম হবে না, কারণ আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিল হ্যাঁ লেবু খাওয়া যেতে পারে। তবে বেশি খাই না, রোজ খাই না, মাঝে মধ্যে ভাতের সাথে কখনো কখনো কিন্তু লেবু খেতে ভালো লাগে। আর আমাদের এই গাছের লেবু, ওই জন্যই আর কি কিনেছিলাম। আর দেখো আমি একটু হালকা রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আজকে আমার দেওরের জন্মদিন, মানে আমার সব থেকে যে ছোটো দেওর আছে, মানে মামা শ্বশুরের ছেলে, তো ওর জন্মদিন। আর মজার বিষয় হচ্ছে ওর নাম রিকু আর আমার বাড়ির ডাকনামও রিকু। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো না আমার নাম তুলিকা জানো, আমার বাড়ির ডাকনাম কিন্তু রিকু। তো আমি আমার বাপের বাড়ি থেকেই যাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ও কিন্তু গিফটটা কিনে নিয়ে এসেছে। আমি যেহেতু বাপের বাড়িতে ছিলাম তাই ওখান থেকেই আমি গেছি। আর এসে দেখলাম এখন অবধি কেউ আসেনি, আমাদের কিন্তু রাতই হয়েছিল অনেকটা যেতে, তাও দেখলাম অনেকেই এখন অবধি আসেনি। আর এই দেখো সে আমার ছোট্ট দেওয়ার রিকু, তো ওকে প্রথমে উইশ করে নিলাম আর ভিডিও অন করে। আর ও না ভিডিওর সামনে একদম আসতে চায় না, ক্যামেরা অন করলেই ওরও কিন্তু মানে একটা নার্ভাস ফিল করে যে ক্যামেরার সামনে যাচ্ছে কেমন লাগবে কী হবে, তো এই জন্য ও আসতে চায় না। আর দেখো কি সুন্দর একটা কেক ওর জন্য নিয়ে আসা হয়েছে, তো কেকটা আর কি বার করা হলো, এখন আর কি কেক কাটিং হবে। আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম, ওয়েট করছিলাম আমার বন্ধুবান্ধবের জন্য, তখনও ওদের ওর বন্ধুবান্ধব সবাই আর কি এসে পৌঁছয়নি, টুকটাক কয়েকজন এসেছিলো, কিন্তু রাত নটা বেজে গেছে, আর কতক্ষণই বা ওয়েট করা যায়। আর রিকু না খুবই সরল টাইপের, মানে ওর জন্মদিন কিন্তু ওর এক্সাইটমেন্ট কম, লোকের এক্সাইটমেন্ট বেশি। তো যাই হোক কেক টেক কাটা হয়ে গেছে। আর এখন দেখো আমি নিজেকে একটু দেখতে এসেছি কেমন লাগছে, কারণ ইদানিং কোনো জামা কাপড় আমার গায়ে হচ্ছে না। আর এটা যেন পাশের বাড়ির এক আন্টির জামা, এটা পরে আমাকে আসতে হয়েছে, মানে যে আন্টি আমাকে কাঁঠাল দিয়েছে সেই আন্টির জামা পরে আমাকে আসতে হয়েছে। যেহেতু বাপের বাড়িতে ছিলাম সব রকম জামা নিয়ে যাইনি, আর জামাগুলো তো গায়ে হয় না আগের, সেজন্য আমাকে পাশের বাড়ি থেকে জামা ধার করে নিয়ে এসে পরতে হলো। আর দেখো কেকটা খাওয়ার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, কারণ এই সময় বেশি রাত করে বাড়ির বাইরে থাকাটা আমার একদমই উচিত না। ওই জন্য প্রথম ব্যাচে কিন্তু আমাকে খেতে বসিয়ে দিয়েছে। আর রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল, যদিও আমি গ্রেভিগুলো খাইনি, বাদ দিয়ে দিয়েছিলাম, জানি অ্যাসিডিটি হয়ে যাবে ঠিক সেই জন্য। আর তারপরে হাতে পেয়ে গেলাম আইসক্রিম। আর জানো তো আইসক্রিমও আমার এখন আর বেশি একটা খাওয়া হয় না, কিন্তু আইসক্রিম দেখে লোভও সামলাতে পারি না। হাতের সামনে একটা আইসক্রিম আছে, আর এই টাইপের আইসক্রিমগুলো মানে বাটি আইসক্রিমগুলো না খুব একটা ঠান্ডা থাকে না জানো তো, হাতে রাখতে রাখতে কিন্তু গলে যায়। তো আইসক্রিমটা বসে খেয়ে নিলাম। আর এখন দেখো বাড়ি যাচ্ছি, আর দেখছো রাস্তাঘাটে কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, মানে প্রায় দশটা বাজে। আমি একটু ভয় পাচ্ছিলাম যে এই সময় আমার এখন দশটার সময় বাড়ি ফেরাটা ঠিক কি না। তবে যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।